MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা, অর্থাৎ তোমাদের কাকিমা বা তোমাদের দিদি, সবাই তো এটাই সম্বোধন করো বলে আমাকে। আজকে একটা নতুন ব্লগ আবার নিয়ে আসলাম তোমাদের সামনে। আজকে কোনো ঘোরার বেড়ানোর ব্লগ না, ঘরের ব্লগ। আজকে আমার শরীরটা ভালো নেই, প্রচণ্ড খারাপ, প্রচণ্ড পায়ের যন্ত্রণা হচ্ছে, মাথার গা সারা শরীর ব্যথা। আজকে আমি ঘুমিয়ে পড়েছি বলে কাকু আর ডাকেনি। কাকু সকালে উঠে সমস্ত কাজকর্ম করে দিয়েছে। আর আমি আম খেতে ভালোবাসি, আমের চাটনি আর কাঁচা আমটা আমি ভালোবাসি, পাকা আমের থেকেও কাঁচা আমটা পছন্দ করি বলে কাকু দুটো আম কিনে দিয়েছে। দেখো বন্ধুরা, এই আমের চাটনি হবে আজকে। তোমরা কে কে খাবে আমের চাটনি আমার বাড়ি চলে আসো। আজকে আমের চাটনি হবে, তারপর বাজারে যাব। এখনও জানি না আজকে কি রান্না বান্না হবে, শুধু এইটুকুই জানি চাটনিটা হবে। এখন খাবো সকালবেলা গরম গরম লিকার চা। আমরা লিকার চাই খাই, দুধ চা সকালবেলা খাই না, খালি পেটে লিকার চাই খাই। এখন তিনজনে মিলে চা খাবো। আর কাপ অনেক ভেঙে যেত বন্ধুরা, ওই জন্য আর কাপে চা খাই না। বাসন মাজতে গিয়ে কাপ প্রচুর ভেঙেছে বলে কাপগুলো তুলে রেখেছি, যেটা গোটা কাপ আছে। আর কাকু আর অর্ঘ্যদীপ গ্লাসে চা খাবে, আর আমি এত বড় মগে চা খাই বন্ধুরা। এত বড় মগ হলে কী হবে, একটুখানি চা খাই। এবার রান্না তো করতেই হবে, কারণ কাকু অফিসে যাবে, আর অর্ঘ্যদীপ রান্না করতে পারে না, কাকু পারে না। আমাকে যত কষ্টই হোক রান্না আমাকে করতেই হয়। এই হচ্ছে ব্যাপার। এখন খাবো চাটা। তোমরা খেয়েছো চাটা? তোমাদের চাটা খাওয়া হয়ে গেছে? আমরা এখন কটা বাজে? 7:30 বাজে। এখন আমরা চা খাচ্ছি, চাটা খাচ্ছি। ওদিকে বাসিওয়ালা এসে গেছে, নোংরাওয়ালা এসছে গো। বাসিওয়ালা নোংরাটা ফেলে দিয়ে আয় তো, যা। এই যে অর্ঘ্যদীপের বাবা খাওয়া দাওয়া করে এখন অফিস যাচ্ছে। আর 1 বছর মতো চাকরি আছে, 1-1.5 বছর মতো। আমি এখন চাটনিটা রান্না করলাম, একটু বাজারে যাব বন্ধুরা। এই রোদ্দুরে বাজারে যেতে খুবই কষ্ট হয়, তাও তো বাজারে যেতেই হবে। আজকে সারাদিন কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কি কি আমরা করি, কিভাবে চলি। আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর উনি আজকে সমস্ত কাজকর্ম করে দিয়েছে, খুব ভালো মানুষ। আজকে আমার শরীরটা খারাপ বলে আমাকে আর ডাকেনি, সমস্ত কাজকর্ম করে দিয়ে এখন অফিস যাচ্ছে। এইবারে আমার কাজের পালা, সারাদিন আমি কাজ করব।
বন্ধুরা এখন বাজার থেকে আসলাম, দেখতেই পাচ্ছ একেবারে ঘেমে নিয়ে চান করে গেছি, পুরো বাজার করলাম। এই যে আলু নিয়ে এসছি, এই যে বাজারের ব্যাগ, বাজার করে নিয়ে আসলাম বন্ধুরা। এই গরমে বাজারে যাওয়া খুবই কষ্ট, তো 3 দিন অন্তর অন্তর বাজারে যাই বন্ধুরা। এই বাজার থেকে ফিরলাম, এই যে বাজারের ড্রেস, এই শাড়িটা আমি বাজারেই পরে যাই, কেননা মাছ ফাছে জল লাগে। এই বাজে শাড়িটা রোজ এটা বাজারের শাড়ি আমার, এটা পরে বাজারে যাই, আর চান করার সময় রোজ ধুয়ে দিই। বন্ধুরা আজকে কি কি বাজার করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বাজার করলাম, দেখতে থাকো কি কি বাজার করলাম দেখো। আজকে বাজার করলাম আম, আর আমের এবছরে অনেক দাম। আর একটু তালশাঁস আনলাম, আর একটা চাল কুমড়ো আনলাম, একটা দুধের প্যাকেট আনলাম, আর আলু আনলাম। আর বন্ধুরা তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, জ্যান্ত মাছ। কেন অর্ঘ্যদীপের বাবা বলেছে যে পচা মাছ আনবে না, জ্যান্ত মাছই আনবে, তাই জ্যান্ত মাছ নিয়ে এসেছি। জ্যান্ত তেলাপিয়া মাছ একদম জ্যান্ত। এই বাজার করেছি, এখন রান্না বান্না করবো বন্ধুরা। রান্না করে আবার তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করলাম। এই যে বন্ধুরা এখন মাছ ভাজছি, তেলাপিয়া মাছ, আর এই আলু সিদ্ধ করছি, মাছের ঝাল করব, মাছের ঝাল হবে বন্ধুরা। এই যে বন্ধুরা আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এখন বাসনগুলো মাজছি, বাসনগুলো মাজা হয়ে গেলে রান্নাঘরটা পুছবো, রান্নাঘর পোছা হয়ে গেলে স্নান করবো বন্ধুরা। স্নান করবো, স্নান করে সারাদিনের কাজ, সারাদিন এইভাবে কাজ করি বন্ধুরা। দেখো বাসনগুলো পরিষ্কার করে মাজলাম।
বন্ধুরা, এই চান টান সেরে উঠলাম, একটা ভিডিও করলাম, খুব ভালো ভিডিওটা করেছি, তোমরা দেখে নিও, দেখে লাইক শেয়ার, যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে নিও। আজকে একটা মজার ব্লগ শর্ট ভিডিও করেছি ভোটের সম্বন্ধে, এই করলাম অর্ঘ্যদীপ আর আমি, কেমন লাগলো তোমরা দেখে নিও। আর এখন ভাত বসিয়েছি, একটু পরেই খাবো, খিদেও পেয়ে গেছে খুব, সকাল থেকে সেভাবে কিছু খাইনি আমরা, আম আর মুড়ি খেয়েছি, এখন তো আম উঠেই গেছে, এখন টিফিনে বেশিরভাগ সময় আম আর মুড়ি খাই। ভাত বসিয়েছি রান্নাঘরে, ভাতটা লাস্টেই করি, কেননা গরমকাল তো, সকাল সকাল ভাত করলে ভাত নষ্ট হয়ে যায়। আর আমি যেহেতু দোকানে যাই, আমি দুবেলা রান্না করতে পারি না, একবেলাই করি, একটু বেলা করে রান্না করি। আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো। আমার কি ভুল হচ্ছে কি ত্রুটি হচ্ছে আমি সেটা জানি না, তোমরা ভুল ত্রুটিটাও আমাকে কমেন্টে জানিও। আর বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিও করি এই গরমের মধ্যে, 12 মাস মানে একটু এগিয়ে নিয়ে যাও আমাকে, আমি অনেক কষ্ট করছি, অনেক দিন হয়ে গেল আমার কোনো ভিডিও সেইভাবে ভাইরাল হচ্ছে না। আর তোমরা যদি পাশে থাকো তাহলেই আমি এগোতে পারবো, তোমরা আমাকে এগিয়ে নিয়ে গেলে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো তোমাদের। আর আজকে বাড়িতে আছি, বাড়িতে কি কাজকর্ম করলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এক এক সময় বাড়ির ব্লগ দেই, আর ঘুরতে গেলে তো দেখোই। আর বন্ধুরা, কথাটা হচ্ছে কি, বসিয়ে দাঁড়াও, আমাদের এবার নেমন্তন্নের উপরে নেমন্তন্ন পড়ে গেছে। অর্ঘ্যদীপের বাবার একটা বন্ধুর বাড়িতে লোকনাথের উৎসব হয়, তাদের বাড়ি অনেক বড় করে হয়। আগের বছরে ভিডিও দেয়া আছে আমার, আগের বছরের ভিডিও দেখে নিও। খুব সুন্দর, প্রায় 500-700 লোক খায় তাদের বাড়ি, আর অনেক বড় করে লোকনাথের উৎসব হয়। আমাদের নেমন্তন্ন আছে, যেতে পারবো কি না জানি না, কেন বাবা লোকনাথ যদি না টানে তাহলে তো আর যেতে পারবো না। আগে থেকে বলতে পারছি না, কথা দিতে পারছি না যে যাবো, কেননা তার ইচ্ছে ছাড়া যেতে পারবো না, আমার ইচ্ছায় আমি যেতে পারবো না। যদি যাই তোমাদের ভালো ভালো ব্লগ ভিডিও দেবো, তোমরা দেখতে থাকো, তোমরা সাথে থাকো, আর তোমরা যদি আমার পাশে থাকো অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখো। এই যে বন্ধুরা, এখন ভাত হচ্ছে, দেখো ভাত ফুটছে, আর কড়াইতেই রেখে দিয়েছি রান্না করে। এই দেখো, হচ্ছে না, এই দেখো তেলাপিয়া মাছের ঝাল ঝোল, সর্ষে বাটা দিয়ে করিনি গরম বলে। আর এই দেখো বন্ধুরা, আমের চাটনি আর এই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। আজকে আমাদের এই রান্না হয়েছে। এই ভাত হয়ে গেলেই খেয়ে নেবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। লোকনাথের উৎসবে তো নেমন্তন্ন আছেই অর্ঘ্যদীপের বাবার বন্ধুর বাড়িতে। এছাড়া আমার একটা ছোট বোন জামাই ষষ্ঠীতে, অর্ঘ্যদীপের বাবাকে জামাইবাবু বলে, সেই বোনটা নেমন্তন্ন করেছে। বলেছে যে জামাইবাবুকে জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করে খাওয়াবো। খুবই ইচ্ছা, আমাদের বাড়ি অনেক দিন যেতে বলে, আমরা যেতে পারি না। তাই এবার বারে বারে বলেছে তোমরা অবশ্যই আসবে জামাই ষষ্ঠীর দিন। আমাকে দিদি বলে আর ওকে জামাইবাবু বলে, বলে তোমাদের শ্বশুর শাশুড়ি নেই তাতে কি আছে, আমরা তোমাদের জামাই ষষ্ঠী করব, এই বলে খুব আবদার করছে। নেমন্তন্নের ওপরে আমাদের নেমন্তন্ন পড়ে গেছে। কতটা কি এই গরমে যেতে পারবো আর নেমন্তন্ন রক্ষা করতে পারবো বন্ধুরা জানি না। নেমন্তন্নর ওপর আমাদের নেমন্তন্ন পড়ে গেছে, এই বছর খুব নেমন্তন্ন পড়ছে আমাদের।
এবার বন্ধুরা মা এখন ভাত বাড়ছে। দেখো বন্ধুরা, মা আমাকে আজকে খেতে দিল চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, তেলাপিয়া মাছের ঝাল আর আমের চাটনি আর ভাত। এখানেই ভিডিওটা শেষ করছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। আজকে এই পর্যন্তই, টাটা।